বাবুন, তোর প্রিয় চকলেট কিন্তু আমি এনেছি। তুই কি এখনো রাগ করে থাকবি? আচ্ছা আচ্ছা, আমি স্বীকার করছি যে আমার সত্যি ভুল হয়ে গেছে। এই দেখ, আমি কানে ধরছি, ওই দিন তোকে ওভাবে ফেলে চলে যাওয়া আমার একদম উচিত হয়নি। এখন অন্তত চকলেটটা নে।
যাও তুমি এখান থেকে, যাও, যাও এখান থেকে, যাও। তোমাকে আমার লাগবে না, যার সাথে খুশি যাও। আমি আমার বাবাকে নিয়েই থাকবো। যাও,
বাবুন, কি হয়েছে তো? তুই কেন এমন করছিস? আমার উপর কেন তো রাগ করছিস তুই?
যাও এখান থেকে, যাও, যার সাথে খুশি যাও। আমাকে তোমার লাগবে না, তুমি বাঁচা। আমি আমার বাবাকে নিয়েই থাকবো, তুমি এখান থেকে যাও।
আর্যকে নিয়ে যে কি করি, এভাবে বাইরে চলে গেল আর তোমরা কেউ আটকালে না।
আমি তো কিছু জানতামই না খালুজান।
ঠিক আছে ঠিক আছে, সারাদিন কোথায় ছিল কিছু বলেছে?
না, কিছুই বলেনি।
আচ্ছা বাবা, সাথে তো গাড়ি নিয়ে যায়নি, বেশি দূর মনে হয় যেতে পারেনি। পায়ে হেঁটে আর কত দূরই বা যেতে পারতো।
আরে দূরে যাক বা কাছে যাক, এটা তো কোনো কথা না। এইভাবে যাওয়ার তো ঝুঁকিপূর্ণ, আর ওর শরীরটা এখন দুর্বল, এভাবে বাইরে বাড়ি ফিরে কি করলো?
বাড়ি ফিরে তো সেই হাউমাউ করে কান্না, মেয়েটাকে সহ্যই করতে পারছে না।
কি ব্যাপার, সবার মুখ এত গম্ভীর কেন? কি হয়েছে আব্বা?
এই কথাটা তোর বউকে কোনোদিনই বলেছিস? পাশে বসে কখনো জানতে চেয়েছিস তার কি হয়েছে? সারাদিন শুধু কাজ আর কাজ, বাড়ির খোঁজ নিবি না? তোর বউ কেমন আছে জানতে চাবি না?
কি হয়েছে আরজুর?
সে কথা আমার কাছ থেকে না জেনে তোর বউকে জিজ্ঞেস কর। ওকে একটু সময় দে। সংসার মানেই শুধু একসঙ্গে থাকা নয়, একসঙ্গে সুখ দুঃখ ভাগ করে নেওয়া। শাহিন, আর্যর মনের অবস্থা এখন ভালো নেই, ওর এখন সঙ্গ দরকার। তোর উচিত ওর পাশে থাকা, ওর কথা শোনা, ওর সুবিধা অসুবিধাগুলো বোঝা। আর দু একদিনের মধ্যে আর্যকে নিয়ে ওই ডাক্তারের কাছে একবার যাস, আমার মনে হয় এতে ওর ভালো হবে।
ভালোবাসার আলো আধার।